অল্প সময়ের মধ্যে যারা খুলনাবাসী আছেন এখানে চলে আসতে পারেন এবং এই সুস্বাদু খাবারটি সংগ্রহ করতে পারেন।
অবশ্যই এখানে এসে টেস্ট করা উচিত তাদের, যেহেতু এটা খুলনার ভিতরে ভালো একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের খাবার অনেক ভালো।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি খুলনা শহরের প্রাণকেন্দ্র ডাকবাংলার খুব কাছাকাছি সিমেন্ট্রি রোডে। এই সাহেবের কবরখানা বা সিমেন্ট্রি রোডের এখানে একটা ঐতিহ্যবাহী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আছে, এটা হলো কস্তুরী। আমরা খুব ছোটবেলা থেকে প্রায় তিরিশ বছরের আগে থেকে এই কস্তুরী হোটেলের নাম শুনে আসছি। এখানে বিভিন্ন রকম বিরিয়ানি, বিভিন্ন রকম সাদা ভাত, বিভিন্ন রকম মাছ, বিভিন্ন রকম জুস, অনেক কিছু পাওয়া যায়। আমরা একটু ভেতরে যাব এবং খোঁজ নিব যে স্পেশাল কি কি আইটেম আছে। আমরা খবর পেয়েছি এখানে দুই রকম বিরিয়ানি নতুন লঞ্চিং হয়েছে, একটি হলো চিকেন কোরমা বিরিয়ানি আর একটা হলো চিকেন দম বিরিয়ানি। তো এই দুটো বিরিয়ানি একশো টাকা থেকে একশো বিশ টাকার মধ্যে দিয়েছে, যেটা খুলনা শহরে খুব আলোড়ন সৃষ্টি করেছে। আমরা একটু ভেতরে যেতে চাই, কথা বলবো, খাবারগুলো দেখবো, আপনাদেরকে দেখাবো। আসুন। এত বছর পার হয়ে যাওয়ার পরেও এই কস্তুরী বিরিয়ানি বিন্দুমাত্র তাদের আবেদন একটু কমেনি মানুষের কাছে। আমরা একটু যাবো ভেতরে, সবগুলো আইটেম আপনাদেরকে খুব ক্লোজলি দেখাতে চাই এবং এই একশো টাকা এবং একশো বিশ টাকার যে আইটেমটা খুব ধামাকা সৃষ্টি করেছে খুলনার মধ্যে, এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। চলুন ভেতরে যাই। এই যে কস্তুরী বিরিয়ানির নিচের যে স্পেসটা আছে খুব সুন্দর। আমরা অনেক ছোট যখন খুব খুলনার স্কুলগুলোতে পড়তাম তখন আমরা আসতাম এখানে বাবার হাত ধরে, এবং এখানে যে দুই তলায় একটা যে ক্যাবিন করা আছে যেখানে মানুষ পারিবারিকভাবে বা খুব সভ্য একটা পরিবেশে সবাই খাওয়া দাওয়া করতে পারে। আমরা একটু দুই তলাতে যাব। আমরা নিচ থেকে হাঁটতে হাঁটতে উপরে চলে এসেছি। এখানে একটা ভিআইপি লাউঞ্জিং করেছে যেখানে এসি আছে এবং খুলনার যারা সাধারণ দর্শক আছে, দর্শক বলতে পারি আমরা, সাধারণ ক্রেতা বলতে পারি যারা আছে, তারা খুব এইটা খুব উপভোগ করেন। একেবারে ডাকবাংলার খুব কাছাকাছি এবং একশো টাকা থেকে একশো বিশ টাকার যে আইটেমটা আছে সবার কাছে খুব জনপ্রিয়। আমরা এটা খেতে চাই, এটা টেস্ট করবো এবং আপনাদেরকে জানাবো।
হ্যাঁ, আমরা হচ্ছে খুলনার স্থানীয়, দেখছি যে এখানে খাবার অনেক ভালো, সেই জন্যই আসছি এখানে খেতে। অনেকে রিভিউ দেখছি যে এখানে খাবার নাকি অনেক ভালো, সেই জন্য আসা হয়েছে। আর যেহেতু বাসার সামনে, এর জন্য।
আমরা যেই অফারটা দেখে ভেতরে আসছিলাম এখানে যে একশো বিশ টাকা এবং একশো টাকায় চিকেন বিরিয়ানি সরবরাহ করছে কস্তুরী, আমরা এই যে দেখতে পাচ্ছি মাত্র এই হাঁড়িটি রান্না হয়েছে। এখানে আমাদের সাথে আছেন বাবু ভাই। বাবু ভাই আমাদেরকে সবকিছু দেখাচ্ছেন ঘুরে ঘুরে। আমরা একটু কাছ থেকে দেখাতে চাই যেখানে পোলাও দেখতে পাচ্ছি আমরা, আমরা একটু হাঁড়ির ভেতরে দেখতে পাচ্ছেন আপনারা, একটা অন্যরকম সুগন্ধ বের হচ্ছে আমরা দেখছি। আহ, খুব ভালো লাগছে ঘ্রাণটা।
তিরিশ বছর আগের থেকে আমি কস্তুরী হোটেলের বিরিয়ানি খেয়ে থাকি, আমার কাছে খুব ভালো লাগে। আমার পরিবারকে নিয়ে আমি এখানে প্রায় আসি।
বিরিয়ানি খাইছি।
আমি চাইছি অনেক মজা হয়েছে।
হ্যাঁ, কস্তুরীতে আমার মজার বিরিয়ানি পাওয়া যায়।
আমরা কস্তুরী হোটেলে এসেছি। এখানকারের খাবারটা খুবই মজা। আমরা একশো টাকার যে চিকেন বিরিয়ানিটা পাওয়া যায় ওটা খাচ্ছি।
এখানের যে স্পেশাল আইটেম যেটি নতুন লঞ্চ হয়েছে সেটি হলো একশো টাকায় চিকেন বিরিয়ানি উইথ আন্ডা, মানে ডিম। এখন আমরা ভেতরে যাব। এই যে পেছনে যেটা দেখতে পাচ্ছেন, এই যে পর্দা দিয়ে ঘেরা, এখানে যদি কেউ পর্দার সাথে মা বোনরা খেতে চান অথবা ফ্যামিলি নিয়ে প্রাইভেসি রাখতে চান, তাহলে ভেতরে খাওয়ার ব্যবস্থা আছে। আমরা একটু ভেতরেই খেতে চাই বসে। রমজান ভাই এসছেন আমাদের সাথে। রমজান ভাই, এই আপনাদের এই চিকেনের যে আইটেমগুলো, এইগুলো আর মানে কেমন চলতেছে? যারা কাস্টমার আছে তাদের রিভিউ কেমন?
জি ভালো, যে খাচ্ছে সে অনেক ভালো বলতেছে বলতেছে।
মানে খুব তাই না? এখন রানিং আইটেম খুব না? আচ্ছা ঠিক আছে রমজান ভাই, আপনাকে thank you দেওয়ার জন্য। আমরা একটু টেস্ট করবো, একটু দেখবো কেমন লাগে। এই যে আমরা দেখতে পাচ্ছি, একটু দেখাই খাবার আগে আপনাদেরকে। এই যে একটি চিকেন পিস আছে, একটি ডিম আছে, সালাদটাও খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর এক টুকরো আলুও দেখতে পাচ্ছি আমরা। এই যে একটু খেতে চাই, আপনাদেরকে জানাবো কেমন টেস্ট, কারণ একশো টাকার মধ্যে চিকেন বিরিয়ানি এটা ভাবাও যায় না ডিম সহ। কস্তুরী কিন্তু এটা আপনাদের জন্য আয়োজন করেছে, আপনারা চাইলেই যে কোনো সময় খেতে পারেন। দুপুর বারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে আপনাদেরকে তারা তাদের সহযোগিতা করবে এবং তাদের আয়োজনগুলো আপনাদেরকে সরবরাহ করবে। আমরা একটু দেখবো, একটু টেস্ট করব কেমন হয়।
বিসমিল্লাহ।
বাহ, খুবই টেস্টি। আর চিকেনের মাংসগুলো এই যে একটু দেখেন আপনারা, এই যে খুব সিদ্ধ হয়েছে, ভেঙে যাচ্ছে, খুব নরম এবং খুব স্মোকি একটা ফ্লেভার বের হচ্ছে থেকে। আমার কাছে খুব ভালো লাগছে। কস্তুরীর এই নতুন যে সার্ভিসটা চালু হয়েছে একশো টাকার মধ্যে বিরিয়ানি, একটা হলো কোরমা বিরিয়ানি এবং একটা হলো দম বিরিয়ানি। আপনারা চাইলেই এসে খেয়ে টেস্ট করে দেখতে পারেন কেমন।
এই হোটেল কস্তুরী আজ থেকে প্রায় তিরিশ বছর আগে পুরনো ঐতিহ্য বহন করে এখনও চলছে আপনাদের মাঝে। আমাদের খাবারের কোয়ালিটি সম্বন্ধে তো আপনাদের অনেক ধারণা আছে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আমাদের চিকেন দম বিরিয়ানিটা হচ্ছে মাত্র একশো টাকা, তার সাথে আছে চিকেন কোরমা বিরিয়ানি, ওটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা। আশা করা যায় আপনারা যদি একবার এসে খাবারটা খেয়ে দেখেন অন্তত বুঝতে পারবেন যে কস্তুরী সেই সাবেকে আবার ফিরে আসছে।
ও ভাই, আপনারা যে দুটো নতুন আইটেম লঞ্চ করেছেন, একটা হলো কোরমা বিরিয়ানি এবং চিকেন দম, এইটা রিভিউ কেমন, মানে কেমন সাড়া পাচ্ছেন? খুলনা
এটা অনেক সাড়া, অনেক সাড়া। প্রতিদিন পার্সেল ঘরে বিক্রি, মানে ভিড় থাকে, ভিড় থাকে সবসময়,
ভিড় থাকে, মানে এটা খুব চমৎকার একটা খুলনা শহরে একটা আলোড়ন সৃষ্টি করেছে।
আলোড়ন সৃষ্টি করছে।
তো আপনারা যদি আসেন, বাবু ভাই আছেন এখানে, শাহিন ভাই আছেন, সবাই খুব আপনাদেরকে আন্তরিকতার সাথে খাবারগুলো পরিবেশন করবে। খুলনা শহরের এই কস্তুরী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এসে এদের যে স্পেশাল আইটেমটি আছে সেটি হলো চিকেন দম এবং চিকেন কোরমা, একশো বিশ টাকা এবং একশো টাকা করে যেটার প্যাকেজ।
এটা খুব চমৎকার করে ছড়িয়ে পড়েছে সারা খুলনা শহরব্যাপী এটার নাম। আমি খেলাম, আমার কাছে খুব মজা লেগেছে, আমার মনে হয় আপনাদের অনেক ভালো লাগবে। দর্শক, তো আজ এ পর্যন্ত, পরবর্তীতে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো ভালো স্থান বা ভালো খাবার নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।